আরে
এটা ভাইরাল কইতা।
ওখানে নাই বেটা, বোকা চোদা।
নতুন কারিগর না। আরে রে মিয়া,
তুই তো
একটা মাথা একটা খালি খালি 14 জন কারিগর। নতুন ট্রেনিং করে, এটা কি সাবাটুর শিষ্য নাকি?
এটা আর এক না উঠিবে।
না এই বেটা, হয়তো বেটা ইয়া করবি, তুই ভয়েস দিছিস কেন?
এবার স্বপনের ফের বিড়ি খাওয়া স্বভাব উঠে গেছে। বাবু নতুন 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 মডেল হবে কিন্তু বাবু।
শোনা যায় একবার কমালাম না, শোনা যায়।
শেষমেশ সাইড না বেলেট মারে দিবা হয়।
মাঝে মাঝে এলাই শিখা লাগি মোবাইল টোবাইল আসে না কোন রকম।
আচ্ছা, এখানে এমনি এমনি দিলে কি হবে?
কি করে ফিটকিরি না কি করে?
ফ্যাক্টরি।
কেটা শোনে
ফ্যাক্টরি না ফিটকিরি।
আচ্ছা, এখানে এমনি আসিতে, এখানে এমনি এমনি দিলে কি হয়?
মুখ থেকে।
এর হইছে না অনেকটা রে ভাইয়া, সিস্টেমটা ঠিক আছে।
শোনেন পিকটা ভালো করে শরীরটা।
এই দেখ, মুই হালকা করে উঠাই দেবো এখন।
এখন এখন দুযোগ দে, দুযোগ দে। আজকে
আর একটা ভাত দিবে বাস চুল গেলি।
আস্তে আস্তে করে উপরা পাকে উঠাই দিব, বুঝাইছি? বাস, হ্যাঁ হালকা করে, বাস সুন্দর। এই তো মনে হচ্ছে 10 বছর থেকে এইলা কাম করে, ঠিক আছে।
এগুলো তো আমি আগের জন্মে এগুলা কাজ কত করছি।
আমার চুল কাটা হয়েছে।
কাওয়া দিকে হয়ে যাবে সব।
না। একবারে গায়ে একবার উপর ঘুরে।
ওই কিন্তু ঢুকে দিয়ে।